পোলট্রি ডিম ভাঙতেই ডিমের ভিতর থেকে বেরিয়ে এলো সাপের বাচ্চা এমনটাই অনুমান করছেন শ্যামলা অঞ্চলের খোট্টাডিহি গ্রামের ডি পাড়ার বাসিন্দারা এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী ঘটনাটি ঘটেছে জামুরিয়া শ্যামলা অঞ্চলের খোট্টাডিহি গ্রামের ডি পাড়ায় ডিপাড়ার বাসিন্দা শেখ মান্নানের স্ত্রী মালা বিবি সকালবেলা তার ছেলের জন্য ডিম ভাজতে গেলে ডিমের ভিতর থেকে বেরিয়ে আসে সাপের বাচ্চা

কোথায় নিয়ে এসেছিলে ওই দোকানে নিয়ে এসেছে এবার কোথায় নিয়ে এসেছে আমি জানি না এবার কাজে গিয়েছি সন্ধ্যায় আসুক তখন জিজ্ঞেস করবো তার দোকানে এনেছে তো এটা কী হবে বুঝলেন যে এটা সাপ ওই বাটিতে যখনই তখন তখনই লম্বা মতন বেরোলো তখন ওই যে আউট করলাম কি এটা সাপ বটে আচ্ছা ওই যে পোলট্রির ডিমে যে সাপ বেরোচ্ছে কতটা আতঙ্কের মধ্যে রয়েছে

Malade